পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের পুজোর উপহার, DA মামলা আবহে নবান্নের বিজ্ঞপ্তি আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সম্প্রতি সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি সম্পন্ন হয়েছে। DA মামলার রায় ঘোষণা হলেই salary hike বা বেতন বৃদ্ধি হবে। নভেম্বর মাসে এই মামলার রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। এই রায়ের দিকে তাকিয়ে রয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। তবে এরই মধ্যে রাজ্য সরকার সমস্ত সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গ অর্থ দপ্তর থেকে ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে সরকারি কর্মীদের জন্য কী কী সুবিধা ঘোষণা করা হয়েছে তা জেনে নিন। Salary hike, LTC HTC rules order. রাজ্য সরকারি কর্মকর্তাদের জন্য leave travel concession and home travel concession এর মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। পূর্বে এলটিসির মেয়াদ ছিল 2025 সালের 31 অক্টোবর পর্যন্ত, এখন তা বাড়িয়ে 2026 সালের 31 অক্টোবর পর্যন্ত করা হয়েছে। একইভাবে এইচটিসির মেয়াদও 2026 সালের 31 অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এলটিসি এইচটিসি নিয়ে নয়া সিদ্ধান্তের ফলে যারা এখনও এই সুবিধা নিতে পারেননি তারা আগামী এক বছরের মধ্যে তা গ্রহণ করতে পারবেন। এই ঘোষণায় সরকারি কর্মীদের মধ্যে খুশির হাওয়া বইছে। এলটিসি এইচটিসি রুল কি? লিভ ট্রাভেল কনসেশন হলো এমন একটি সুবিধা যা রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি 10 বছরে একবার পান। এর মাধ্যমে তারা ভ্রমণের জন্য ছুটি ও ভাতা পান। অন্যদিকে হোম ট্রাভেল কনসেশন প্রতি 5 বছরে একবার দেওয়া হয়। এই সুবিধা কর্মীদের ডোমেস্টিক ভ্রমণের জন্য প্রযোজ্য। এই দুটি সুবিধাই সরকারি কর্মচারীদের জন্য আর্থিক এবং মানসিক স্বস্তি নিয়ে আসে। এই মেয়াদ বৃদ্ধির ফলে কর্মীরা আরও বেশি সময় পাবে এই সুবিধা কাজে লাগাতে। কেন এই সিদ্ধান্ত নিল রাজ্য সরকার? অনেক সরকারি কর্মচারীরা ব্যক্তিগত কারণে নির্ধারিত সময় এলটিসি ও এইচটিসির সুবিধা নিতে পারেন না। তাদের কথা বিবেচনা করে রাজ্য সরকার এই মেয়াদ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের ফলে কর্মীরা আগামী এক বছরের মধ্যে তাদের ভ্রমণের পরিকল্পনা সাজাতে পারবেন। তবে এই মেয়াদ বৃদ্ধি শুধুমাত্র একবারের জন্য প্রযোজ্য। ভবিষ্যতে নতুন ছুটি ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না। কর্মীরা 1 নভেম্বর থেকে নিয়মিত নিয়ম মেনে নতুন ছুটির জন্য আবেদন করতে পারবেন। DA মামলা নিয়ে কর্মীদের সুখবর। সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি সম্পন্ন হওয়ার পর আর মাত্র 2 সপ্তাহ রয়েছে রাজ্য সরকার এবং মামলাকারী সরকারি কর্মচারীদের শেষ বক্তব্য জানানোর। কর্মী সংগঠন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছেন। রাজ্য সরকার সাধারণত শেষ মুহূর্তের তাদের নথি পেশ করে, তাই ধরে নেওয়া যায় পুজোর ছুটির পরই আদালত খুললে এই মামলার শেষ ধাপও সম্পন্ন হবে। তাই নভেম্বর মাসেই এই মামলার রায় ঘোষণা নিয়ে আশাবাদী সরকারি কর্মীদের একাংশ। একদিকে পশ্চিমবঙ্গ সরকারের এলটিসি ও এইচটিসি অ্যালাউন্স নিয়ে এই সিদ্ধান্ত সরকারি কর্মীদের জন্য একটি বড় সুখবর। এলটিসি এইচটিসির মেয়াদ বৃদ্ধি তাদের ভ্রমণের পরিকল্পনা বাস্তবায়নের জন্য অতিরিক্ত সময় দেবে। অন্যদিকে পুজোর মরশুমে DA মামলা নিয়ে শেষ শুনানির পর বেতন বৃদ্ধি তথা স্যালারি হাইকের সম্ভাবনা বাড়ছে। এই ঘোষণা কর্মীদের মধ্যে উৎসবের আমেজও আরও বাড়িয়ে তুলেছে।